রাধে রাধে বন্ধুরা, আমার krishgopal সোনার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি আমার গোপাল সোনাকে চকচকে রাখি। সর্বপ্রথমে নিয়ে নিচ্ছি অষ্টগন্ধা পিলা চন্দন। এটি তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। এরপর নিয়ে নিচ্ছি একটি তিলক মাটি, যেটি সকল ভক্তরা কপালে লাগায়। এখন নিয়ে নিচ্ছি গোপীচন্দন, যেটি আমরা গোপাল সোনার কপালে নিত্য লাগিয়েই থাকি। এখন নিয়ে নিচ্ছি একটি পাত্র। এই পাত্রের মধ্যে এখন নিয়ে নেব অল্প করে বেসন। এখন চন্দন পাতা নিয়ে নিচ্ছি। এই চন্দন পাতাতে তো তিলকটা তো এমনি দেওয়া যাবে না, তাই চন্দন পাতাতে ঘষে সেটি আমি এই বেসনের মধ্যে দিয়ে দেব। এখন নিয়ে নিচ্ছি অষ্টগন্ধা পিতল চন্দন। এটি তো খুব একটা বেশি দরকার পড়ে না, তাই আমি অল্প করে এটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি ইউজ করব অগরু, যেটা আমরা গোপাল সোনার নিত্য স্নানে ব্যবহার করে থাকি। এখন এই পেস্টটিকে আরও কার্যকরী করার জন্য এতে ইউজ করব অল্প করে গোলাপ জল। গোলাপ জল তো আমি খুব একটা বেশি ইউজ করি না, তবুও আজকে ইউজ করছি। এখন এর প্রধান উপাদান জল, এটিতে মিক্স করে নেব এবং একটি সুন্দর পেস্ট বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এখন আমাদের পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। গোপাল সোনার জন্য স্নানপাত্র তৈরি করে এখন আমি গোপাল সোনাকে বসিয়ে নিচ্ছি। এখন ধীরে ধীরে এই পেস্টটি গোপাল সোনার সারা শরীরে লাগিয়ে দেব। বন্ধুরা, এই পেস্টটি সপ্তাহে এক থেকে দুবার লাগালে দেখবে গোপাল সোনা খুব সুন্দর চকচকে থাকে। বন্ধুরা, গোপাল সোনার সারা শরীরে এই পেস্টটি মাখানো হয়ে গিয়েছে। এখন আর সেরকম কিছু নয়, গোপাল সোনার জন্য স্নান জল তৈরি করে নেব।
বন্ধুরা, গোপাল সোনার জন্য আমার স্নানের জল তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি গোপাল সোনাকে আলতো হাতে সুন্দর করে স্নান করিয়ে দেব। দেখো বন্ধুরা, গোপাল সোনাকে স্নান করিয়ে ওঠাতেই গোপাল সোনার গায়ের রং আবার ফিরে এসছে, একদম গোপাল সোনার নতুনের মতো চকচক করছে। তো তোমরা অবশ্যই এই পেস্টটি বানিয়ে একবার ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে রাধে রাধে।